তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট, যারা যারা রিটেন এক্সাম দিয়ে এতদিন থেকে তোমরা অপেক্ষা করছিলে যে তোমাদের ভাইবার জন্য তোমাদের নামটা কবে আসবে, দেখো এখনও কিন্তু ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে সেরকম কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি। তবে খুবই সম্ভবত দু একদিনের মধ্যেই তোমরা হয়তো তোমাদের ফাইনাল লিস্টটা পেয়ে যেতে পারো। আমাদের কাছে কাছে এরকম একটা পেজ আমাদের কাছে হাতে লেগেছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, টোকেন এবং টোকেন নাম্বার দেওয়া হয়েছে। এখানে এসটি ক্যাটাগরিদের রয়েছে, ডিপার্টমেন্ট হচ্ছে ত্রিপুরা পুলিশের, এখানে নাম রয়েছে। ঠিক আছে, আমরা একটা পেজ আমরা যে কোনো জায়গা থেকে আমরা কালেক্ট করেছি। তো এটা এটাতে সম্পূর্ণ কিন্তু যারা তোমরা ভিডিও দেখছো, তোমাদের যদি এখানে নাম থেকে থাকে তোমরা অবশ্যই আমার নিচে কমেন্ট করবে। তো এ থেকে তোমরা ফাইনাল হয়ে যাও, তোমাদের দু একদিনের মধ্যেই তোমাদের ত্রিপুরা পুলিশ ভাইবার জন্য যে ফাইনাল মেরিট লিস্টটা সেটা পাবলিশ করে হয়ে দেওয়া হবে, ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো এটাও তোমাদের একটা খুশির খবর, এতদিন পরে তোমরা অপেক্ষা করেছিলে। এখন তোমাদের কাজ হচ্ছে ভাইবার জন্য তোমাদের প্রস্তুতি নেওয়া। ঠিক আছে, ভাইবার জন্য প্রিপারেশন নেওয়া। ভাইবার মার্কের উপর ভিত্তি করেই তোমাদের ফাইনাল একদম সিলেকশন মেরিট লিস্টে তোমাদের নাম আসবে। তোমরা জানো আমরা ভাইবার জন্য আমরা সম্পূর্ণ গাইডবুক দিচ্ছি ভাইবার জন্য, স্ক্রিনে ডিটেল আছে, তোমরা নিলে নিতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো যাদের প্রয়োজন তোমরা অবশ্যই তোমরা নিয়ে, এটা আমি বলবো তোমাদেরকে নিয়ে তোমরা বাড়িতে বসে এখন তোমাদের কাজ ভাইবার জন্য প্রিপারেশন নেওয়া। সম্পূর্ণ ত্রিপুরা পুলিশের ভাইবার জন্য আমাদের গাইডবুক তৈরি করা হয়েছে, তো অবশ্যই নিয়ে এটা বাড়িতে বসে প্রিপারেশন করবে। আর দু একদিনের মধ্যেই হয়তো আজকে রাত্রেই বা কালকেও হয়তো তোমরা পেয়ে যেতে পারো, তোমাদের পুলিশের ত্রিপুরা পুলিশের মেইন ওয়েবসাইটে তারা নোটিফিকেশনটা কিন্তু দিয়ে দেবে। ঠিক আছে, এই যে লিস্টটা ভাইবার জন্য লিস্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, টোকেন নাম্বার সব কিছু এখানে শো করা হয়েছে। ঠিক আছে, তাদের নাম সব কিছু শো করা হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু দু একদিনের মধ্যেই তোমরা ওয়েবসাইটের মধ্যে একদম ভাইবার জন্য সম্পূর্ণ যে ফাইনাল লিস্টটা তোমরা পেয়ে যাবে, ভাইবারতে কারা কারা ডাক পাবে সেটা। ঠিক আছে, তো আর দেরি না করে তোমরা অবশ্যই আমি তোমাদেরকে বলবো ভাইবার জন্য তোমরা প্রিপারেশন শুরু করে দাও। এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, সুখ ভালো থেকো এবং সুস্থ থেকো। জয় হিন্দ।